সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের স্টুডেন্ট ফর সভারেন্টির সংবাদ সম্মেলনে আসার জন্য। আমরা স্টুডেন্ট সভারেন্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে দুটো টপিকের উপর সংবাদ সম্মেলন করতে যাচ্ছি, একটা হচ্ছে মানবিক করিডোর, আরেকটা হচ্ছে চট্টগ্রাম পোর্টকে যে দুবাই ভিত্তিক একটা প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের কাছে পরিচালনা ভার ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়ার একটা আলোচনা চলছে, সেই বিষয়ের উপর আমরা স্পষ্ট করবো যে আসলে মানবিক করিডোর অথবা প্যাসেজ অথবা চ্যানেল অথবা ভিন্ন কোনো নামে রাখাইনে কোনো কিছু দেওয়ার যে মানে আলোচনা চলছে সেটার ব্যাপারে আমাদের অবস্থান এবং এটাতে দিলে কি হবে না দিলে কি হবে এটা নিয়ে আমরা কথা বলবো। একই সাথে ডিপি ওয়ার্ল্ডের কাছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের একটা অংশ পরিচালনার ভার দিলে বাংলাদেশের কোনো নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে কিনা সেই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম যে বিষয় সেটা হচ্ছে সরকার যে করিডোর দিচ্ছে মানে দেওয়ার একটা আলোচনা চলছে, প্রথম সরকারের আলোচনা অস্পষ্ট, স্পষ্ট না। পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলেন, খলিলুর রহমান সাহেব যিনি নিরাপত্তা উপদেষ্টা উনি এক কথা বলেন, আবার প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব তিনি আরেক কথা বলেন। স্পষ্ট কোনো বিবৃতি আমরা পাচ্ছি না যে করিডোর নিয়ে বা চ্যানেল বা প্যাসেজ নিয়ে সরকারের অবস্থান কি, সেটা স্পষ্ট কোনো বক্তব্য সরকারের থেকে আমরা পাচ্ছি না। আমরা প্রথম আহ্বান জানাচ্ছি গভর্নমেন্টকে, তারা যদি স্পষ্ট করে তারা আসলে কি চায়, তারা কার সাথে আলোচনা করেছে, তারা কি করিডোর দিতে চায় নাকি চায় না ইত্যাদি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশ একটা শান্তিপূর্ণ রাষ্ট্র, বাংলাদেশ কোনো রাষ্ট্রের প্রক্সি হতে চায় না। এখন করিডোর দিলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে করিডোরটা দেওয়া হচ্ছে কাদের জন্য? অনেকে বলছে করিডোর দেওয়া হচ্ছে রোহিঙ্গাদের জন্য, কিন্তু আসলে রোহিঙ্গারা তো রাখাইনে খুব বেশি নাই, তাদের উপর গণহত্যা চালানো হচ্ছে। গণহত্যা কে চালাচ্ছে? গণহত্যা চালাচ্ছে এই মুহূর্তে চালাচ্ছে আরাকান আর্মি। এক সময় মিয়ানমারের জান্তা সরকার গণহত্যা চালিয়েছে, এখন যে চলমান গণহত্যা রোহিঙ্গাদের উপর সেটা হচ্ছে আপনার আরাকান আর্মি চালাচ্ছে। সো করিডোর দিলে যারা সুবিধা প্রাপ্ত হবে সেটা হচ্ছে আরাকান আর্মি। এখন একটা গণহত্যাকারীকে তো আমরা কোনো সুবিধা দিতে পারি না, আমরা সুবিধা দিতে পারি না। এখন এই যে মানে আরাকানকে রাখাইনে করিডোর দেওয়াটাকে আমরা তুলনা করতে পারি মানে মধ্যপ্রাচ্যের যে দুইটা রাষ্ট্র আরব আমিরাত এবং বাহরাইন, তারা যে 2020 সালে ইসরায়েলের সাথে একটা চুক্তি করে, নাম হচ্ছে আব্রাহাম অ্যাকর্ড বা আব্রাহাম চুক্তি, সেই চুক্তির সাথে আমরা তুলনা করতে পারি। এখন সেই চুক্তিটা করা হয়েছিল মানে ফিলিস্তিনিদের স্বার্থকে উপেক্ষা করে, ইসরায়েলের স্বার্থের দিকে লক্ষ্য করে। একইভাবে এখন যে গভর্নমেন্ট মানে মানবিক করিডোর করতে যাচ্ছে, মানবিক করিডোর দিতে যাচ্ছে অথবা অন্য কোনো নামে অন্য কিছু দিতে চাচ্ছে, সেইটাকে আমরা তুলনা করবো সেই আব্রাহাম অ্যাকর্ডের সাথে তুলনা করব। মধ্যপ্রাচ্যে যেরকম মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলোর স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বক্তব্য, যে কোনো কথা, যে কোনো চুক্তি হতে হবে ফিলিস্তিনকে কেন্দ্র করে, একইভাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারে রাখাইনে যদি বাংলাদেশের কোনো কিছু করতে হয়, কোনো কিছু দিতে হয়, সেটা রোহিঙ্গাদেরকে দিতে হবে। বাংলাদেশের এটা সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত, নিরাপত্তার সাথে সম্পর্কিত বিষয়। এখন বিষয়টা হলো, যদি গভর্নমেন্ট করিডোর দেয়, সেটা হচ্ছে এই করিডোর দেওয়াটা হবে অ্যাকচুয়ালি আরাকানকে দেওয়া, এবং এই করিডোরটা একইভাবে আমরা যেটা বললাম যে আব্রাহাম অ্যাকর্ডের মতো, যেটা বাহরাইন এবং আরব আমিরাত ইসরায়েল রাষ্ট্রের সাথে করেছে, সেরকম একটা মোনাফিকি একটা হবে রোহিঙ্গাদের সাথে আমাদের। এখন দেখেন, বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য মার্চ ফর ফিলিস্তিন করেছে, অনেক কিছু করেছে, আমরা এটা welcome জানাই, কিন্তু মার্চ ফর রোহিঙ্গা এটা কিন্তু কেউ করে না, এটা কিন্তু কেউ করছে না। ফিলিস্তিনের মুসলমানরাও মুসলমান, রাখাইনের রোহিঙ্গা মুসলমানরা তো মুসলমান, একই কিন্তু বিষয়। এখন ফিলিস্তিনরা ওইখানে আছে, বছরের পর বছর যাবৎ নিপীড়নের শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, কিন্তু এখানে কিন্তু রোহিঙ্গাদের অলরেডি মেরে গণহত্যা চালিয়ে বের করে দিছে, তারা বাংলাদেশে অবস্থান করছে। এখন বাংলাদেশ একটা ভালনারেবল পজিশনে আছে রোহিঙ্গাদের গ্রহণ করার মাধ্যমে। এখন একটা সমাধান তো বাংলাদেশকেই করতে হবে, এবং আমরা যে সমাধানের কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ রোহিঙ্গা সমস্যার সমাধান করবে দুইটা জিনিস মাথায় রেখে। একটা হচ্ছে এখানে রোহিঙ্গা স্বার্থ দেখতে হবে, বাংলাদেশের স্বার্থ দেখতে হবে, ভিন্ন কোনো রাষ্ট্রের স্বার্থ বা সংস্থার স্বার্থ দেখলে চলবে না। দুই নম্বর বিষয় হচ্ছে এই রোহিঙ্গা সমস্যা সমাধান করতে গিয়ে এমন কোনো রাষ্ট্র, প্রতিষ্ঠান অথবা সংস্থাকে যুক্ত করা যাবে না যারা কোনো এক সময় বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই দুইটা জিনিস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অবশ্যই মনে রাখতে হবে। প্যাসেজ বা প্যাসেজ দিলে যেটাই হোক না কেন, এটা দিতে হলে ইন্টারিম গভর্নমেন্টকে রাজনৈতিক দলগুলোর সাথে বসতে হবে, আমাদের সাথে বসতে হবে, পাশাপাশি সার্বভৌমত্ব নিয়ে যারা কাজ করে তাদের প্রত্যেকের সাথে বসতে হবে, বসে কথা বলতে হবে, নেগেটিভ পজিটিভ পুরো বিষয়গুলো আলোচনা করতে হবে, করে খোলাসা করতে হবে যে বাংলাদেশের স্বার্থ, রোহিঙ্গাদের স্বার্থ কি। আমি আবারও বলি, আমরা এই দুইটা স্বার্থ দেখতে হবে, বাংলাদেশের স্বার্থ, রোহিঙ্গাদের স্বার্থ, এখানে কোনো বিদেশিদের স্বার্থ দেখা যাবে না। তো আলোচনার প্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে আসলে আমরা করিডোর দিব কি দিব না, এটা আলোচনা ছাড়া করা যাবে না। আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো যে রাজনৈতিক দল এবং অরাজনৈতিক কর্তৃপক্ষ যারা আছে দেশে, স্টুডেন্ট সলভেন্সি সহ, এদের সাথে আলোচনা করে এরপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এর বাইরে আপনি সিদ্ধান্ত নিতে পারেন না, এটা দেওয়াটা ঠিক হবে না, আত্মঘাতী হতে পারে। দুই নম্বর যে আমাদের পয়েন্ট, দুই নম্বর ইস্যু, সেটা হচ্ছে যে ডিপি ওয়ার্ল্ডের সাথে সরকার যে মানে একটা চুক্তি বা সমঝোতা করতে যাচ্ছে আমাদের চট্টগ্রাম পোর্ট দেওয়ার ব্যাপারে, তাদের হাতে পরিচালনার ভার, আমাদের এখানে আপত্তি আছে। আপত্তিগুলো কি কি? যেমন এই ডিপি ওয়ার্ল্ড একটা আরব আমিরাত ভিত্তিক একটা প্রতিষ্ঠান, বিশ্বব্যাপী যারা বিস্তৃত, এটাতে আমাদের কোনো প্রবলেম নাই। প্রবলেম হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের সাথে ইসরায়েলের সাথে একাধিক চুক্তি আছে, সমঝোতা আছে। আপনি ডিপি ওয়ার্ল্ডের ওয়েবসাইটের মধ্যে পাবেন, ডিপি ওয়ার্ল্ডের সাথে ইসরায়েলের অনেকগুলো চুক্তি আছে, একই সাথে আপনার সমঝোতা আছে। একইভাবে আমেরিকার সাথেও অনেক চুক্তি আছে, সমঝোতা আছে। সো এখানে ডিপি ওয়ার্ল্ডকে আমি আমার বন্দরটা দিয়ে দিলাম এবং আমার বন্দরের নিরাপত্তা কি, এখানে সার্বভৌমত্ব ইস্যু আছে, এই জিনিসগুলো আমি বিচার বিশ্লেষণ করলাম না, তাহলে তো আমার দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এইটা গভর্নমেন্ট দিতে পারে না। এখানে ডিপি ওয়ার্ল্ডের হাতে দেখ বা অন্য কারো কাছে দেখ, সক্ষমতা বাড়ানোর নামে যদি দিতে চায় সেটা অবশ্যই বিচার বিশ্লেষণ করতে হবে। 2 নম্বর বিষয় হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের সাথে সরকার কিভাবে দিচ্ছে আমাদের পোর্টটাকে, চট্টগ্রাম পোর্টটাকে ডিপি ওয়ার্ল্ডের কাছে এই পরিচালনা করে কিভাবে দিচ্ছে, কিসের ভিত্তিতে, কি কি চুক্তি বা সমঝোতা হচ্ছে, এটা স্পষ্ট করতে হবে, খোলাসা করতে হবে, ওপেন করতে হবে। এখানে গোপন কিছু করা যাবে না। আমরা দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগের আমলে ভারতের সাথে অনেক চুক্তি হতো, সমঝোতা হতো, সেটা প্রকাশ করা হতো না। অথচ প্রত্যেকটা চুক্তি বা সমঝোতা এটা জাতীয় সংসদে এটা নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল, বিতর্ক হওয়ার কথা ছিল, এরপর সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখতাম ভারতীয় যারা আছে ওরা বাংলাদেশে আসতো এবং বাংলাদেশের ভারতে যেত, গিয়ে তারা একটা সমঝোতা করতো, চুক্তি করতে, প্রকাশ করা হতো না। আমরা আজও সেটা জানি না। তো আমরা একইভাবে অন্তর্বর্তী সরকারকে বলবো যে স্বৈরাচার আওয়ামী লীগের আমলের মতো কোনো চুক্তি, কোনো সমঝোতা সেটা গোপন রাখা যাবে না, স্পষ্ট করতে হবে। অতএব করিডোর বিষয়ে সরকারকে স্পষ্ট করতে হবে সরকারের অবস্থান কি। 2 নম্বর, চট্টগ্রাম পোর্টের যে পরিচালনার দায়িত্ব, একাংশের দায়িত্ব, সেটা যে তারা ডিপি ওয়ার্ল্ডকে দিতে চাচ্ছে, এই ডিপি ওয়ার্ল্ডকে কিসের ভিত্তিতে কি কি চুক্তি বা কি কি সমঝোতার মাধ্যমে দিচ্ছে এটা স্পষ্ট করতে হবে, কোনো কিছু গোপন করা যাবে না। আমাদের 3 নম্বর পয়েন্ট হচ্ছে ডিপি ওয়ার্ল্ড হোক অথবা করিডোর হোক, এই দুটো জিনিসই রাজনৈতিক অরাজনৈতিক কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে হবে, বিচার বিশ্লেষণ করতে হবে, ভালো মন্দ, নেগেটিভ পজিটিভ এটা অ্যানালাইসিস করতে হবে, করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। না করে এটা সিদ্ধান্ত নেওয়া যাবে না। সাধারণভাবে আমরা কি দেখি, একটা বিদেশের সাথে বা ভূকৌশলগত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে যখন বিদেশের সাথে চুক্তি হয় বা বিদেশের কাছে দেওয়া হয়, সেটা জাতীয় সংসদে আলোচনা হয়, তর্ক বিতর্ক হয়, এরপর একটা সিদ্ধান্ত পাশ হয়। তো যেহেতু এখন সংসদ নাই, অন্তর্বর্তী সরকার এককভাবে কোনো কিছু দেওয়ার রাইটস রাখে না। অতএব বাংলাদেশের দায়িত্বশীল রাজনৈতিক যে দলগুলো আছে এবং আমরা যারা সার্বভৌমত্ব নিয়ে কাজ করি, আরো যারা আছে, প্রত্যেকের সাথে আলোচনা করে, আলোচনা পর্যালোচনা করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। আলোচনা পর্যালোচনা না করে সিদ্ধান্ত নিলে এটা বাংলাদেশের জন্য আত্মঘাতী হতে পারে, নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে এবং বিশেষ করে এই অঞ্চলে আমাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যেটা আছে আমেরিকার, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি মানে চীনের বিরুদ্ধে যে একটা জোট আছে সামরিক কোয়াড যেটাকে বলা হয়, এই জোটের মধ্যে আমরা পা দিতে পারি, এটা ভিন্ন নামে ভিন্ন পন্থায়, এই পোর্টের মাধ্যমে অথবা করিডোরের মাধ্যমে। এবং এটা দিলে যেটা হবে, চীন এবং আমেরিকার মধ্যে যে একটা মানে মানে একটা মানসিক দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের পাঠার বলি হবে বাংলাদেশ। কাজে স্টুডেন্ট সভরেন্টি কখনোই চায় না বাংলাদেশ কোনো রাষ্ট্রের প্রক্সি রাষ্ট্র হোক, বাংলাদেশ কোনো পরাশক্তির কারণে মানে পাঠার বলি হোক, এটা আমরা চাই না। সো সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে যে রাজনৈতিক ও অরাজনৈতিক কর্তৃপক্ষের সাথে আলোচনা না করে, আলোচনা পর্যালোচনা না করে কোনোভাবে করিডোর, প্যাসেজ, চ্যানেল অথবা ভিন্ন নামে যে কোনো কিছুই আরাকানে দেয়া যাবে না। একই সাথে ইসরায়েল এবং আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের হাতে আমাদের চট্টগ্রাম পোর্টের পরিচালনার ভারও দেওয়া যাবে না। এটাই ছিল আজকে আমাদের।